প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকী আবারও আলোচনায় এসেছেন যুক্তরাজ্যে এবং অবভিয়াসলি বাংলাদেশেও। কোনো ভালো কারণে উনি আলোচনায় আসেননি। আগে যেমন প্লট বরাদ্দ কেন্দ্রিক দুর্নীতি নিয়ে উনি আলোচনায় এসেছিলেন এবং এজন্য তার মন্ত্রিত্ব ছেড়ে দিতে হয়, মানে এমন একটা চাপ সৃষ্টি হয় তার উপরে যে মন্ত্রিত্ব ছেড়ে দেন। যদিও প্রধানমন্ত্রী, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কের স্টারমার, স্যার কের স্টারমার, ওনার খুবই মানে আস্থাভাজন ব্যক্তি, মানে উনি তাকে, মানে টিউলিপ সিদ্দিকীকে উনি খুব স্নেহের দৃষ্টিতে দেখেন বলেই বোঝা যায়। এবার উনি আসছেন আলোচনায় যে উনি বারবারই দাবি করেছেন যে উনি বাংলাদেশের নাগরিক নন। উনি বেশ রূঢ় ভাষায় কিছু সাংবাদিককে বলেছিলেন যে আমাকে এই প্রশ্ন করছে কেন, আমি কি বাংলাদেশি নাকি, আমি তো ব্রিটিশ, I am British. মানে উনি ওনার অ্যাকসেন্টে বলেছিলেন যে, এবং বলেছিলেন যে আপনারা কি বলবেন একটু সাবধানে বলবেন, ব্রিটিশ। কিন্তু দেখা গেল যুক্তরাজ্যের ডেইলি মেইল, খুবই বহুল পঠিত দৈনিক, এবং বাংলাদেশের ডেইলি স্টার, অন্যান্য সংবাদ মাধ্যমে দেখা গেল যে উনি আসলে মিথ্যে বলেছিলেন। উনি বাংলাদেশের পাসপোর্টধারী নাগরিক এবং এনআইডি কার্ডও করেছেন এবং ভোটার, উনি বাংলাদেশের ভোটার। হ্যাঁ, উনি সেখানে ঠিকানা দিয়েছেন তার এই যে সুধা সদনের ঠিকানা দিয়ে, উনি ভোটার এখানকার। তো এই মিথ্যাচার অপরাধ যতটুকু মানে ক্রিমিনাল বা যে মানে ইয়ের অফেন্স, পিনাল কোডের অফেন্স বা ইয়ের অফেন্স, দেওয়ানি অফেন্স যাই হোক, তার থেকে বড় কথা উনি একটা মোরাল কোড ভেঙেছেন এই মিথ্যা কথা বলে উনি। এবং ব্রিটিশ রাজনীতি মোরালিটির উপরেই নির্ভর করে। এখানে সামান্য একটা ভাউচারে এলোমেলো হলেও মন্ত্রীদেরকে, প্রধানমন্ত্রীদেরকেও জবাবদিহি করতে হয়। তো এই চরম মিথ্যাচারটাকেও ঢাকার জন্য উনি আরও মিথ্যার আশ্রয় নিচ্ছেন, যেমনটি তার খালাও করতেন বা করছেন, যে উনি সব কিছুতে ষড়যন্ত্র দেখেন এবং ওনাদের পরিবারই দেখা যাচ্ছে সব কিছুতে ষড়যন্ত্র দেখেন। উনি বলছেন যে এটা উনি ষড়যন্ত্রের শিকার, মানে জাল পাসপোর্ট দেওয়া হয়েছে, জাল ইয়ে দেওয়া হয়েছে, এনআইডি দেওয়া হয়েছে, ভোটার আইডি কার্ড দেওয়া হয়েছে। কিন্তু আমরা যা দেখেছি যে ছবিতে, এবং হয়তো এটা তার তিনি দাবি করেছেন, আরও তদন্ত দেখা যাক, কিন্তু বোঝা যাচ্ছে যার মিথ্যা বলার অভ্যাস একবার আছে, উনি তো ওইটা নিয়ে প্লট বরাদ্দ নিয়েও মিথ্যা কথা বলেছেন। সবাই তো তাকে কেন তাকে এভাবে ফেলবে? টিউলিপ সিদ্দিকী তো বর্তমান সরকার বা বিএনপি বা যাই যে অন্যান্য রাজনৈতিক দলের থ্রেট না, উনি তো ব্রিটিশ নাগরিক বলে। তো এই মিথ্যাচারটি ব্রিটিশ যে প্রাইম মিনিস্টার আছেন স্যার কিয়ার স্টারমার, তাকেও খুব বিব্রত ফেলবে। উনি তো রীতিমতো পারিবারিক বন্ধু এবং উনি চরম সমালোচনার মুখেও টিউলিপ সিদ্দিকের পাশে উনি দাঁড়িয়েছিলেন। তো এটার জন্য তার ভোটারদের জবাব দিতে হবে। টিউলিপ সিদ্দিকেও নেক্সট ইলেকশনের আগে সব প্রশ্ন তো উঠবে, তো উনি কি জবাব দেন দেখা যাক। এরকম মিথ্যাচার তো তার পুরো শেখ হাসিনার সম্পূর্ণ পরিবারই বিভিন্নভাবে মিথ্যাচারে জড়িত রয়েছে। এবং ওনারা মাঝখানে একটা খবর আসলো যে ওনারা চেয়েছিলেন যে দেশে মার্শাল ল ডিক্লেয়ার করা হোক, এবং একটি লিকড কনভারসেশনের ভিতরে জানা যায় যে শেখ রেহানা বলছেন যে এখনো কেন দেওয়া হয় না, মানে ওই ইয়ার সাথে কথা বলে, দরবেশ বলে যিনি পরিচিত সালমান এফ রহমানের সাথে কথা বলছেন যে ওয়াকার কেন ইয়ে দিচ্ছে না, মার্শাল ল দিচ্ছে না। মানে ওনারা দেশকে যে যত রকমভাবে ক্ষতি করা দরকার, মানে ক্ষতি করা ওনাদের প্রয়োজন মনে করেছেন, তত রকমভাবে সেই অপপ্রয়াস, ক্ষতি করার অপপ্রয়াস ওনারা চালিয়ে গেছেন। তো এরকম বেরোচ্ছে, জয়ের ব্যাপারে অনেক কিছু বেরিয়েছে। তো সেই সব নোংরা ঘাটানো আর দরকার নাই। কিন্তু আমরা আহ্বান জানাই যে ব্রিটিশ যারা এইসব ব্যাপারগুলো দেখেন তারা টিউলিপ সিদ্দিকের ব্যাপারটাকে সিরিয়াসলি নেবেন, এবং বাংলাদেশেও উনি যদি নাগরিক হয়ে থাকেন তো বাংলাদেশের আইনে তো তাকে সহজেই বিচার করা যায়, ইন অ্যাবসেন্সিয়াও বিচার করা যায়। তো এই মিথ্যাবাদী ভদ্রমহিলা, ওনার কি বলবো, ওনার তো আর ওনার মনে হয় মন্ত্রিত্ব তো হারিয়েছেনই, ওনার সংসদীয় আসনটিও সম্ভবত হারাতে যাচ্ছেন উনি। যদি না উনি ওখানে প্রচুর জুইশ ভোট আছে ওনার আসনে, সেই ভোটটাকে কোনোভাবে ক্যাপচার করতে না পারে। কিন্তু দুর্নীতি, মিথ্যাচার এগুলো ব্রিটিশ রাজনীতিতে এরপর করেও যদি মানুষ এমপি থাকতে পারে, সেটা দুঃখজনক। ব্রিটিশ পার্লামেন্ট হচ্ছে গণতন্ত্রের সূতিকাগার বলে বলা হয়ে থাকে। তো এই টিউলিপ সিদ্দিকী কাণ্ডে শুধু তার পার্টিও নয়, ব্রিটেনে বসবাসকারী বাংলাদেশি বা অন্যান্য অভিবাসীরাও বিব্রত হয়েছেন। এই যারা আমরা দেখছি ব্রিটেনের পার্লামেন্টে বিভিন্ন দেশ থেকে আগত অভিবাসীরা ধীরে ধীরে আসন পাচ্ছেন, মন্ত্রী হচ্ছেন, এমপি হচ্ছেন, তো এগুলোতে তো বাধা পড়বেই। একটা বদনাম তো হয়ে গেল বাংলাদেশে, যে উনি তো শেষে জানাই গেল উনি বাংলাদেশের ইয়ে তো ছাড়েননি, কারণ বাংলাদেশের সুবিধা উনি নেবেন, ব্রিটেনের সুবিধাও নেবেন। এখানে চুরি চামারি করে প্লট নেবেন, অবৈধভাবে প্লট নেবেন, আবার ওখানে পার্লামেন্টে বসে দুর্নীতির ব্যাপারে উনি বড় বড় কথা বলবেন। খুবই দুঃখজনক।